আজ রবিবার 10ই শ্রাবণ 2025 সালের 27শে জুলাই kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকারম। এটি আজ অবশ্যই সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে 7বার জপ করে দিন শুরু করুন, অত্যন্ত লাভান্বিত হবেন। আজ ভুলেও ব্ল্যাক অ্যান্ড ব্লু, কালো এবং নীল এই দুই কালারের ড্রেস যেন পরিধান করবেন না। বন্ধুরা, আমি বারবার কিন্তু বলছি, এখন অঙ্গারক যোগ চলছে, অবশ্যই প্রচেষ্টারত থাকুন। আগুন, বিদ্যুৎ এবং বজ্রপাত এই তিনটি জায়গা থেকেই সাবধানে থাকুন। সমুদ্র তীরবর্তী, অরণ্যবর্তী বা সীমান্তবর্তী এলাকায় যারা আছেন তাদেরকেও কিন্তু অ্যাডভান্স প্রিকশন নিয়ে কিন্তু চলতে হবে। আগত দিনে কিন্তু বৃহস্পতি অতিচারী হলে পরিস্থিতি আরও ভয়াবহ হতে চলেছে। একই সাথে আপনাদেরকে বলবো, সূর্যের মজবুতি বৃদ্ধি করবার জন্য পিতার কথা শুনে চলুন। পিতার মুখের উপরে যদি কথা বলেন আর তার সাথে সাথে আপনি রুবি পাথর পরে আছেন, রুবি পরে কিন্তু কোনো লাভ হবে না, জেমস্টোন পরে লাভ হবে না। আপনি রুবি পরেছেন, পিতার মুখের উপরে কথা বলছেন, পিতার কথা শুনে চলছেন না, তাহলে সূর্য কিন্তু আবার আপনার ডাউনই কিন্তু হতে চলেছে। আর সরকারি চাকরি প্রাপ্তি, রাজনীতি, নেতা মন্ত্রী যদি হতে চান, রেপুটেশন বৃদ্ধি করতে চান, ম্যানেজমেন্টের কাজ করেন, কনফিডেন্স লেভেলকে হাই করতে চান, তাহলে সূর্যের মজবুতি অত্যাবশ্যক। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 3 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না, তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি কন্যা, এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটবে। বর্তমানে আপনাদের রাশির অধিপতি বুধ কিন্তু বক্রি আছে, মার্কারি রেট্রোগ্রেড হয়ে অবস্থান করছে, যার ফলস্বরূপ আগত এই যে অগস্ট মাস আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। আজ পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তাদের সাথে একটু সময় অতিবাহিত করুন। শিশুরা নিষ্পাপ আধ্যাত্মিক ব্যক্তিস্বরূপ, তাদের সাথে যত সময় অতিবাহিত করবেন মানসিক প্রফুল্লতা আপনাদের বৃদ্ধি পাবে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকেও আজ আপনারা পিছিয়ে দিন। এখনও পর্যন্ত যারা খুব বেশি ভাবনা চিন্তা না করে অর্থ ব্যয় করে যাচ্ছিলেন, আজ অর্থের প্রয়োজন কিন্তু পড়বে। অর্থ উপার্জন এবং সঞ্চয় করা কতটা কঠিন আজ আপনারা মর্মে মর্মে উপলব্ধি করবেন। সামাজিক ক্রিয়াকলাপ মজাদার হবে, কিন্তু অন্যদের সাথে আপনার গোপন বিষয়গুলিকে ভাগ করে নেওয়া কিন্তু উচিত নয়। অহেতুক সন্দেহ সম্পর্ককে কিন্তু নষ্ট করে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী সন্দেহবাতিক হবেন না। রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার করা থেকে বিরত থাকুন। জীবনে চলতে থাকা হাজারো অশান্তির মাঝেও নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় পাবেন। এই সময়টিতে ভবিষ্যৎ পরিকল্পনার পুনর্মূল্যায়ন করুন। পছন্দসই ক্রিয়াকলাপ করে কাটান অথবা মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন, লাভান্বিত হবেন। আজ শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা কিন্তু সক্ষম হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। আজ কারোর সাথে অহেতুক তর্ক বিতর্ক করা থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে। ডমিনেটিং নেচারের যেন কারোর উপর হবেন না।